আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, আমরা এখানে আসছি একটি বাগানে, আপনাদেরকে বাগানটি দেখাবো। আর নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমরা প্রকৃতির সান্নিধ্যে একটি সুন্দর বাগানে অবস্থান করছি। বিভিন্ন প্রজাতির গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আম গাছ, অনেক বড় বাগান মাশাআল্লাহ। একদম প্রকৃতির সান্নিধ্যে। এখানে এই যে নারকেল গাছ, এটা আশা করা যাচ্ছে যে আগামী 3-4 বছরের মধ্যে ফলন হবে ইনশাআল্লাহ।
ঔষধি গাছ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন অদূরে যে তাল গাছ, এই তাল গাছ পর্যন্ত এই বাগান, চতুর্দিকে সীমানা দেওয়া। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম, চতুর্দিকে তো প্রচুর আছে রে।